শাকিলা ফারজানার নামটা 10 বছর আগে নেওয়া হয়েছিল জঙ্গি তকমা লাগিয়ে।
চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ১ নম্বর ফরহাদাবাদ ইউনিয়নে পথসভা ও লিফলেট বিতরণ করেন চট্টগ্রাম ৫ সংসদীয় আসনে পদপ্রার্থী হাটহাজারী গণমানুষের নেতা, হাটহাজারী থেকে বারবার নির্বাচিত এমপি মরহুম সৈয়দ ওয়াহিদুল আলমের সুযোগ্য কন্যা, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ফোরামের যুগ্ম সম্পাদিকা ও হাটহাজারী সংসদীয় আসনের কারা নির্যাতিত নেত্রী ব্যারিস্টার শাকিলা ফারজানা।
আমি আপনাদের ওয়াহিদুল আলমের মেয়ে, যিনি চারবার নির্বাচিত হয়েছেন আপনাদের প্রত্যক্ষ ভোটে, তার মেয়েকে অনেক অত্যাচার সহ্য করতে হয়েছে স্বৈরাচারী আমলে। স্বৈরাচারের মিথ্যা মামলার কারণে আমি দীর্ঘ 10 মাস কারাগারে ছিলাম। আমি 6 বছর দেশের বাইরে ছিলাম। আপনারা সবাই আমার বাবাকে যেভাবে আপনাদের সেবা করার সুযোগ দিয়েছিলেন, সেভাবে আমাকেও দিবেন ইনশাআল্লাহ, আমি বিশ্বাস রাখি। আপনারা দোয়া করবেন, আপনাদের ভালোবাসায় রাখবেন। আসসালামু আলাইকুম।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় দেশের চলমান পরিস্থিতি ও দলকে সুসংগঠিত করার লক্ষ্যে রাষ্ট্র সংস্কারের ৩১ দফা প্রচারের লক্ষ্যে ২২শে জানুয়ারি বুধবার সকাল থেকে বিকাল পর্যন্ত হাটহাজারী উপজেলার ১ নম্বর ফরহাদাবাদ ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডে পথসভা ও লিফলেট বিতরণ করেন ব্যারিস্টার শাকিলা ফারজানা।
শহীদ ওয়াহিদুল আলম চৌধুরীর সুযোগ্য কন্যা, বারবার কারা নির্যাতিত নেত্রী ব্যারিস্টার শাকিলা ফারজানা আপু।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা যুবনেতা রবিউল ইসলাম চৌধুরী, উপজেলা স্বেচ্ছাসেবক দল নেতা আবু বক্কর সিদ্দিক সোহেল, উপজেলা যুবনেতা ইয়াসিন ব্যাংকার, মোহাম্মদ কামাল উদ্দিন, ইউনিয়ন যুবনেতা গিয়াসউদ্দিন, মোহাম্মদ আলাউদ্দিন, মোহাম্মদ আজম, আরফাত শিকদার, আকবর মেম্বার, হেলাল উদ্দিন, মোহাম্মদ শফি, মোহাম্মদ ইকবাল, সার্জেন্ট রফিক, মোহাম্মদ আজম, মোহাম্মদ মুর্শেদ, মোহাম্মদ আশরাফ শিকদার, জিয়াউদ্দিন, মনসুর, মোহাম্মদ বাবু, মোহাম্মদ রাশেদ, মোহাম্মদ ববি, মোহাম্মদ সাকিব সহ প্রমুখ।
আমি আপনাদের ওয়াহিদুল আলম, যাকে চারবার আপনারা হাটহাজারী থেকে প্রত্যক্ষ ভোটে নির্বাচিত করেছেন, তার জ্যেষ্ঠ কন্যা ব্যারিস্টার শাকিলা ফারজানা। এই নাম আপনারা বোধহয় আরো 10 বছর আগেও শুনেছেন। শাকিলা ফারজানার নামটা 10 বছর আগে নেওয়া হয়েছিল জঙ্গি তকমা লাগিয়ে। ওয়াহিদুল আলমের মেয়েকে তারা জঙ্গি তকমা লাগিয়ে স্বৈরাচার অনেক অত্যাচার করেছে আমাকে। 10 মাস কারাগারে ছিলাম, 6 বছর আমি দেশের বাইরে ছিলাম। এখন আমি আপনাদের পাশে এসেছি। স্বৈরাচার 5ই আগস্ট পতনের পরে আমি দেশে এসেছি 9ই আগস্ট। আপনাদের সেবা করার উদ্দেশ্য আমার সব সময় ছিল। আমি আমার বাবার হাত ধরে 2014 সালে হাটহাজারীতে আসি। বাবার প্রতিটা নির্বাচনে আমি অংশগ্রহণ করি। আমি আজ থেকে নয়, হাটহাজারীবাসীর পাশে আমি 91 থেকে আমার বাবার পাশে পাশেই ছিলাম। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আপনাদের সেবা করতে পারি। সবাই ভালো থাকবেন। আজ আমি যে কারণে এখানে এসেছি সেটাই হচ্ছে রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ করতে। এই 31 দফা সম্পর্কে আপনারা ইতিমধ্যে জেনেছেন। বিএনপি জনগণের কথা বলে, গণতন্ত্রকে বিশ্বাস করে, গণতন্ত্রে বিশ্বাস করে বিএনপি। আপনারা সকলে জানেন, এই স্বৈরাচার পতনের আন্দোলনে দীর্ঘ 17 বছর আমরা সংগ্রাম করেছি। এই সংগ্রাম আমরা সফল হয়েছি 5ই আগস্ট 2024 সাল। যেসব ছাত্রদের আত্মাহুতির কারণে আমরা সফল হয়েছি, সেই সব ছাত্রদের আত্মার মাগফিরাত কামনা করছি আমি। যেসব যারা এই সংগ্রামে অংশগ্রহণ করতে গিয়ে আহত হয়েছেন তাদের আশু রোগ মুক্তি কামনা করছি, এবং যারা যারা আমার জন্য দোয়া করেছেন, দোয়া করছেন, আজকে আমি জঙ্গি তকমা থেকে মুক্ত হয়েছি গতকালকে হাটহাজারীর একটি মামলা থেকে। যে স্বৈরাচার আমাকে জঙ্গি তকমা লাগিয়েছিল সে মামলায় আমি কালকে খালাস পেয়েছি। আদালতের শুনানির মাধ্যমে, কোনো সরকারি সহায়তা বা কোনো দলীয় ক্ষমতা প্রয়োগ করে নয়, আদালত আমাকে নির্দোষ প্রমাণ করেছে। আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের সেবা করতে চাই, আপনাদের ভালোবাসা নিয়ে থাকতে চাই। আসসালামু আলাইকুম।
সবাই বলো, আগের মানুষ, পিছের মানুষ, ছাত্র দলের, বিএনপির,
আগামীকাল হবে হাটহাজারীর নেত্রী আছে, সেই নেত্রী ব্যারিস্টার সামনের মানুষ হাটহাজারীতে, ফরহাদাবাদে, নাজিরহাটে ব্যারিস্টার শাকিলা, ব্যারিস্টার হচ্ছে না তো ও ভাই।
তোরা সামনে চল না, সামনে চল না। তোরা সামনে নিকে যাও, তোরা সামনে নিকে যাও।
ব্যারিস্টার।